নকআউট স্টেজে afganistan এমন বাজে খেলবেন তা cricket বিশ্ব কবে দেখেছিল? কেননা নকআউট স্টেজে এত অল্প রানে কোনো দল এখন অবধি অল আউট হয়নি, সেখানে afganistan ই সবার আগে সবার সেরা। কদিন আগেই afganistan এর বীরত্বের গাথা ঘুরছিল সোশ্যাল মিডিয়াতে, একদিনের ব্যবধানেই আফগানরা মাটিতে নেমে এলো। কেননা নকআউট স্টেজে মাত্র ছাপ্পান্ন রানে অল আউট হয়ে গেল গোটা আফগান জাতি। এমন একপেশীয় সেমিফাইনাল কবে দেখেছিল cricket বিশ্ব? তারপরও দায় থেকে যায় আইসিসির। এমন উইকেটে কিভাবে নকআউট স্টেজের ম্যাচ আয়োজন করে আইসিসি, তা নিয়ে প্রশ্ন থেকে যায় সবার মনে। কেননা ব্রানলারা স্টেডিয়ামে এই উইকেটে এত বেশি রান না দেখা গেল, এমন ক্রাক উইকেট, আনওয়ান্টেড বাউন্স, এমনকি পিচে মাঝে মধ্যে কোথায় কোথায় ঘাস দেখা গিয়েছে। তাই এই পিচে কিভাবে আইসিসি ম্যাচ আয়োজন করে সেটা নিয়ে প্রশ্ন ঘুরছে সবার মনে। তারপরও ভদ্রলোকের খেলা cricket, সেখানে এক পেশিয়া লড়াইয়ের জায়গা নেই। সেমিফাইনালের মতো এক লড়াইয়ে এমনই লজ্জার হার পেল আফগানিস্তানরা, তার থেকে তারা সুপার এইটে বাদ পড়ে গেলেই দারুণ হতো।